আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে এমন একটি তথ্য দিব যেটা শুনলে বা জানলে আপনি নিজেও অবাক হবেন। আপনি যদি ইউটিউবে কোরআন তেলাওয়াত শুনে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য সতর্কতামূলক। আপনি যদি ইউটিউবে কোরআন তেলাওয়াত শুনে থাকেন তাহলে আপনিও কালা জাদুর শিকার হতে পারেন, ব্ল্যাক ম্যাজিকের শিকার হতে পারেন। তাহলে এখন আপনি আমাকে বলতে পারেন যে ভাই, এটার সত্যতা কতটুকু? এটাই মূলত আজকে আমি আপনাদেরকে বলার চেষ্টা করব। গত কিছুদিন আগে সারা আলী নামে একটি ইউটিউব চ্যানেলে বেশ কিছু কোরআন তেলাওয়াত আপলোড করা হয়। তার মধ্যে একটি কোরআন তেলাওয়াত প্রায় 5 ঘন্টা ছিল। এই কোরআন তেলাওয়াত কি লেখা ছিল, এই কোরআন তেলাওয়াত শুনলে আপনি নিশ্চিত ঘুম আসবে। এবং আমরা অনেকে এই কাজটি করে থাকি, কোরআন তেলাওয়াত চালিয়ে দিয়ে ঘুমিয়ে যাই। আমাদের যখন ঘুম না আসে তখন আমরা এই কাজটি করি, বাসায় চালিয়ে রাখি। এই ক্ষেত্রে যে বিষয়টি হচ্ছে সেটাই হচ্ছে, এই কোরআন তেলাওয়াতটি তখন আরবি এক্সপার্টরা রিসার্চ করেছিল এবং তারা যখন এটা সম্পর্কে জানতে পেরেছিল, এটাতে অবাক করার মতো কিছু ঘটনা ঘটেছিল। আর সেই ঘটনাগুলি হচ্ছে, এই কোরআন তেলাওয়াতের পেছনে একটি মেয়ের কণ্ঠ শোনা যাচ্ছিল, যা খুবই অবাক করার মতো একটি বিষয় ছিল। এবং যে ভাষাগুলি ইউজ করা হচ্ছিল, এই ভাষাগুলি শুনলে অনেকেই অবাক হয়েছেন যে ভাষাগুলি কালো জাদু, ব্ল্যাক ম্যাজিকের ক্ষেত্রে ব্যবহার করা হয়। এই ভিডিও দেখার পরে আরবি এক্সপার্টরা আরও জানিয়েছেন যে এই ভিডিওতে স্পষ্ট তাই কোরআন তেলাওয়াতের ক্ষেত্রে অনেকগুলি আয়াতকে উল্টোপাল্টো করে পাঠ করা হয়েছিল এবং ঘুরে দেওয়া হয়েছে।